দামে কম কিন্তু মানে ভালো, এমনই এক ফোন নিয়ে হাজির হলো ZTE Bangladesh. ফোনটার নাম হচ্ছে ZTE Nubia V70 design এবং এটা একটা বাজেট ফ্রেন্ডলি ডিভাইস, যেটা দেখতে অনেকটা আইফোনের মতো। ফোনটার দামটা একটু পরে বলছি। চলেন এই ফোনটার অন্যান্য কনফিগারেশনে কী কী আছে, এই ফোনটা কিনবেন কিনা, এই ফোনটার দুর্বল দিকগুলো কী কী, সেটা জানাবো এই ভিডিওতে। ফোনের বক্সে থাকবে আপনার পছন্দের সেই ডিভাইসটা, সিলিকন ব্যাক কভার, একটা স্ক্রিন প্রোটেক্টর, ইউজার ম্যানুয়াল, তারপর থাকবে চার্জিং অ্যাডাপ্টার এবং চার্জিং কেবল। তো এটা হচ্ছে Nubia V70 design, মানে মডেলের নামই হচ্ছে ডিজাইন। লুকের দিক থেকে আইফোনকে ডেফিনেটলি কপি করা হয়েছে, তবে কপি হোক আর যাই হোক ফোনটা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর। পেছনে ভিকার লেদার ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে এই ধরনের ফোনে স্ক্র্যাচ বা হাতে ছাপ টাপ পড়বে না। সো এটা কিন্তু এক্সট্রা একটা প্লাস পয়েন্ট। ডিভাইসটির নিচের দিকে রয়েছে 3.5 mm audio port, type C port, speaker grill এবং প্রাইমারি মাইক্রোফোন। ভালো বিষয় হচ্ছে দুটি ন্যানো সিম কার্ড প্লাস একটা SD card একই সাথে আপনারা এক্সপান্ড করতে পারবেন। আর ফোনটার ডান পাশে থাকছে ভলিউম রকার এবং পাওয়ার বাটনটা হচ্ছে রেড কালারের, যার মধ্যে থাকছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। আর স্পিকার হিসেবে এতে থাকছে সিঙ্গেল স্পিকার এবং দরকারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটাও দেওয়া আছে। আর এই ফোনটার ওয়েট কিছুটা আপনার কাছে ভারী লাগতে পারে এবং থিকনেস হচ্ছে 8.2 মিলিমিটার। বাট সামনের দিকে বেশ বড় সাইজের একটা ডিসপ্লে থাকছে। এটা ফুল HD+ ডিসপ্লে না, এটা একটা HD+ 120 Hz high রিফ্রেশের একটা ডিসপ্লে। পাঁচলের মধ্যে রয়েছে ডাইনামিক বার, যেখানে চার্জিং, ফ্ল্যাশ লাইটের মতো গুরুত্বপূর্ণ ফিচারগুলো শো করে। সিন বেজেল বাজেট ফোন হিসেবে যেমনটা হওয়ার দরকার ছিল এই ফোনে আপনারা সেটাই পাবেন। সো এখানে আমার কোনো কমপ্লেন নেই, তবে আমার কমপ্লেন হচ্ছে এখানে ফুল HD প্লাসের প্যানেলটা ব্যবহার করলে সব থেকে ভালো হতো। এনিওয়ে, প্রসেসর হিসেবে থাকছে ইউনিসক T606, যেটা একটা 1.6 গিগাহার্টজের অক্টাকোর চিপ এবং একই সঙ্গে থাকছে 4 GB RAM এবং 256 GB storage. Game খেলার সময় ফ্রেম ড্রপের মতো ইস্যু মাঝে মধ্যে আসতেই পারে, যেহেতু T606 একেবারে এন্ট্রি লেভেল চিপসেট। বেসিক যে গেমগুলো রয়েছে সেগুলো আপনি ভালো মতোই খেলতে পারবেন। তবে যারা মিডিয়া কনজামশন করেন, ইউটিউবে ভিডিও দেখবেন বা ফেসবুকিং করবেন, তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ফোনটিতে ওএস হিসেবে থাকছে MyOS 14 based on Android 14, সাথে 5000 mAh এর ব্যাটারি আছে এবং 22.5 ওয়াট সাপোর্ট করে এই ফোনটা। ক্যামেরা সেকশনে Nubia V70 ডিজাইনের রিয়ারে আপনারা পাচ্ছেন দুইটা ক্যামেরা, একটা হচ্ছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং অপরটা হচ্ছে 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর। আর ফ্রন্টে দেওয়া আছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যারা ক্যামেরা লাভার আছেন তাদেরকে বলবো বাজেটের মধ্যে এই ক্যামেরা সেট আপটা ভালোই আছে। ইমেজ কোয়ালিটি যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন ডিটেল খুবই ভালো আসে, এমনকি জুম করলেও ছবি তেমন একটা ফাটে না। তাছাড়া ভিডিও ক্ষেত্রে সামনে পেছনে উভয় ক্যামেরা দিয়ে 1080p 30 FPS আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ফোনটার অ্যাকচুয়াল দামটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে please hit the like button, share করতে পারেন আপনার বন্ধুদের সঙ্গে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।